আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই তো চলে এসেছি আজকে রান্নাবান্না করতে। তা আমি প্রথমে বড়ি দিয়ে একটি সবজি রান্না করব। তাই যে পেঁয়াজ দিয়েছি, বড়ি দিয়েছি, ভেঙে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। এবার কেটে রাখা মশলা কষা হয়ে গেলে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এখানে পেঁপে, আলু আর গাজর আছে, আর সেই সঙ্গে বড়িটা ভেজে দিয়েছি, রান্না হয়ে গেল ঝটপট করে। আর এইবার বেগুন ফ্রাই করব। বেগুনটাকে এই যে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, সঙ্গে একটু মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। প্যানে তেল গরম করতে দিয়েছি, বেগুনগুলো এইভাবে দিয়ে দিলাম, এপিট ওপিট বাদামি করে এই যে ভেজে নিয়েছি, হয়ে গিয়েছে আজকে আর আমার বেগুন ফ্রাই করা। এবার ফার্মার্স মার্কেট থেকে একদম টাটকা সবুজ শাক কিনে নিয়ে আসছে, এই শাক এখন ভাজি করব। তা শাকগুলো কেটে ধুয়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময়তে একটু লবণ দিয়ে দিলাম, আর এই যে পাশে রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ দিলাম। শাকে শুকনো মরিচ দিলে ভালো লাগে খেতে, আর ফেলে দেওয়া যায়, মুখে ঝাল লাগে না। তো এই তো শাকও হয়ে গেল রান্না করা। এবার একটি মাছ দিয়ে এই ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করব। তাই যে মশলা কষিয়ে নিয়েছি, ডাঁটা কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে মাছ ভেজে রেখেছিলাম, সে মাছগুলো এই যে দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি, মাছ রান্না হয়ে গিয়েছে। এবার একটি চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব। মশলা দিয়ে চিংড়ি মাছটাকে কষিয়ে নিয়েছি, আর এই যে সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে নিব। আর পাশের চুলাতে মশলা কষিয়ে নেব। তারপরে এই যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। ফুটে উঠলে কষিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। হয়ে গেল আমার আজকের মতো ঝটপট করে রান্না। এখন একটু বিকেলবেলার নাস্তার জন্য ভাজা পিঠে তৈরি করব। তাই এই যে গরম গরম তেলে ফুলকো ফুলকো ভাজা পিঠা হয়ে গেল। সবাই চলে আসেন একসঙ্গে ভালো ফুলকো ফুলকো ভাজা পিঠা খেবো, খেয়ে নিব। তা কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো? আশা করি ভালো লেগেছে। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।